এ বৌমা, এ কই তোমরা?
আসসালামু আলাইকুম আব্বা, ডাকছেন?
ওই বৌমা কই?
রুমে।
ডাকো।
ভাবি, ভাবি, ওই ভাবি, কেন ডাকছেন বলেন আমারে।
তোমাদের দুই বউয়ের জন্য কাপড় নিয়ে আসছি আমি, দেখো পছন্দ হয় কিনা।
এগুলো আমার জন্য?
হ্যাঁ দেখো, বের করো।
ওয়াও
আব্বা ডাকছিলেন আমারে?
আব্বা, শাড়ি দুইটা অনেক সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে।
তাই?
আব্বা ডাকছিলেন আমারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো, হয়েছে তোমার জন্য দুইটা আনছি,
ও আমার জন্য শাড়ি আনছেন? ভালো হয়েছে আব্বা, অনেক সুন্দর। দুইটাই অনেক সুন্দর আব্বা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
ভাবির কাপড় দুটো কি সুন্দর, আর আমার জন্য দুটো কাপড় নিয়ে এসেছে, মনে হয় কি চাকাতের কাপড় নিয়ে এসেছে। দেখছো দেখছো ওই উপরে সেটা কি সুন্দর।
দেখছো ভাবির শাড়ি দুটো কি সুন্দর, দুইটা শাড়ি এনে দিছে, মনে হয় কি জাকাতের জিনিস। 200-300 টাকা দেয় না দিছে, এর বেশি হইব না। একটু ভালো দেখা যায় না, মনে হয় কি আমি বাড়ির কাজ করি না, সব কাজের বড় বই করে। বুইরা খাড়াস শয়তান একটা হারামি।
তোমার কি কাপড় পছন্দ হয়েছে বৌমা?
হ্যাঁ আব্বা, অনেক পছন্দ হয়েছে।
তোমার?
আসলে আব্বা দুজনে একরকম শাড়ি এনে দিলেই পারতেন।
হ্যাঁ আব্বা, ঠিক কথাই কইছে, এক রকমের কাপড় আইনা দিলেই কিন্তু ভালো হইতো। দেখেন না, ও মনে হয় মনে মনে ভাবতাছে যে মনে হয় আমার কাপড়টা দামি, আমার কাপড়টা অনেক ভালো।
ঠিকই বলছে। আবার ভাবিও মনে করতে পারে যে আমার কাপড় দুটো অনেক দামি, অনেক সুন্দর, এই কারণে দুই বোরে একরকম কাপড় এনে দিলেই ভালো হইতো আব্বা।
এটা কি ভাবি মনে করতেছো না তুমি মনে করতেছো?
না মানে ভাবি মনে করতে পারে আমার দুইটা দামি, এবং কি আমিও মনে করতে পারি ভাবির দুইটা দামি কাপড়।
তাই না? তাহলে এটা একটা সুন্দর সমাধান আছে, আমি করে দিই।
আব্বা কি বলেন?
হ্যাঁ, তোমরা বলো, সম্মতি দাও। তুমি মনে মনে ভাবতেছো এই দুইটা বোধহয় অনেক দামি, তাই না?
আমার মনে
আর ও মনে মনে ভাবতেছে এই দুইটা বোধহয় অনেক দামি। ও
হ্যাঁ আব্বা, এদের তো কম দামি শাড়ি। আপনার জায়গা যখন দিবেন তখন মানুষের দিবেন। আমরা কি জাকাত নিতে লিগে বয়ে রইছি? আপনার জাকাতে শাড়ি এনে দিছেন 200-300 টাকা শাড়ি এনে দিয়ে অনেক হইতাছে বেশি দামি।
আব্বা ও তো ঠিকই বলছে, এই কাপড় কি মানুষ পরে? হ্যাঁ দেখেন তো জাকাতের কাপড়ের মতো এইসব কাপড় ওই যে রাস্তাঘাটে যে বয় না, ওনাদেরকে দেওয়া উচিত। এই কাপড় কি আমাদের গায়ে মানাইবো?
আপনি কি আমার দেখে বিয়ে করে আনেন নাই কি আপনার ছেলের জন্য? একটা শাড়ি আনছে, ফকিনি মাকড়া শাড়ি লইছে আমার লিগা। দেন তো, আমার বাপের বাড়িতে শাড়ি দিছে, দেন তো কি দামি, আর শাড়ি লইছেন মনে করে অনেক।
আব্বা আপনি এই কাজটা কেমনে করলেন? হ্যাঁ আপনি আনলে দুই বছর তো এক কাপড়ে এক কাপড়ই আনতেন, কি জীবনে কাপড় পরি নাই? হ্যাঁ আপনি কি কাপড় আইনা দিছেন? আপনার যদি না দেওয়ারই হয়তো আপনি দিতেন না, আপনি কেন আমার অপমান করছেন? এই যে দেখেন আমার বাবা বিদেশ থেকে শাড়ি পাঠাইছে, ধরে দেখেন মন নাইলেও 50 কেজি ওজন হইব, আর আপনি কি কাপড় আনছেন? এই কাপড় কি মানুষ পরে? আপনার পরেন এই কাপড়, ফকিরনিরাও পরে না, বাসার কাজের বুড়া এই কাপড় পরে না।
নামাজটা পড়তে দাঁড়াইও শান্তি নাই। কি হইছে? চিল্লা চিল্লি যা, কি ব্যাপার? কাপড় ফেলানো কেন এখানে?
জিজ্ঞেস করো।
বোমা, এগুলো এখানে ফেলানো কেন?
জাকাতের কাপড় নিয়ে আসছে আব্বাই
জাকাতের কাপড় কাদের জন্য? এগুলো তো জাকাতের কাপড় না।
আমাদের জন্য, আমরা ফকিনি না, দুই বউ ফকিনি, এই জন্য জাকাতের কাপড় নিয়ে আসছে, ঠিক না ভাবি?
এগুলো জাকাতে দেখছো কেউ দেয়? তুমি দেখছো?
তো জাকাতে দেয় না কিসে দেয়?
এই কাপড় কি তাই কারা পরে?
চোখটা মেললে দেখ, 2000 টাকা দাম, 2000 টাকা দাম। বুঝলাম তোর শ্বশুর জাকাতের কাপড় আনছে, ভালোবাসে একটা জিনিস আনছে, 2 টাকা দাম হোক, এগুলো আরো ফালাই রাখে? হ্যাঁ,
দেখেন আম্মা, আমাদের বাপ মা না কখনো এই সব শাড়ি পরে না, দেখছেন শাড়ি
জাকাতের কাপড় দিছো 200-300 টাকা দাম। একজন মানুষ ভালোবাসে যদি একটা জিনিস দেয়, ওগুলা নিতে হয়, এরকম ফালাই দিতে হয় না।
দিলে আম্মা দেওয়ার মতো দিবে, বুঝতে পারছেন? যেন পয়রা সমাজে হাঁটতে পারে, আর না দিলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন তো আমার বাবা বিদেশ থেকে পাঠাইছে, নিম্নে 50 কেজি ওজন হইব শাড়িটায়।
তোমার বাপে বিদেশে কি করে মুখ খুলে কইলাম না। আর এই শাড়ি, এই শাড়ি কই পাইছে? যে বাসায় তোমার বাপে থাকে না ওই বাড়ির আমি চাই না। বাপে বিদেশে কামলাগিরি করে আর তুমি ফুটানি দেখাও।
আম্মা আমার আব্বারে নিয়ে একটা কথা কইবেন না বইলা দিলাম।
সুরাইও না আমার। আর তোমার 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 কি করে তোমার বাপে?
আমার কি জানেন না? আপনারা কি দেখে শুনে বিয়ে করে আনেন নাই?
এর আব্বা জো বাইডেনের লগে বিজনেস করে।
হুম
এর থেকে বেশি
হ্যাঁ
হুম তোমার বাপে যে নেতা খাতা গুলোকে চলে, 2 টাকা ওই যে পায় ওই দিয়া চলে।
2 টাকা পাক, 4 টাকা পাক আর 5 টাকা পাক, ভালো ভালো শাড়ি তো মেয়েরা দিছে নাকি?
হুম
আপনার মতন ফকিনি বাকরা শাড়ি কিনে না তো দেয় নাই।
মাকড়া না মার্কা।
দিতে হয় ছেলের বউদের দামি শাড়ি দিতে হয়, ওই 2-3 টাকা শাড়ি দিতে হয় না, 2-3 টাকারই শাড়ি।
এটা 2-3 টাকা, 10-15 হাজার টাকা যে 2-3 টাকা, ওটা আমার জানা ছিল না, বুঝো নাই?
কোনটা 10-15 হাজার টাকা শাড়ি, 2000 টাকা। এইটা এই যে ভাবির যে শাড়িটা দিছে এটাই 5000 টাকা। আমার
2000 না হলে 20,000 পর, ভালো করে পর, পড়তে পারস? হ্যাঁ
এনে বলে 20,000। ভাবি দেন তো, আপনি পড়েন, আমরা পড়ালেখা করছি।
তোমরা নিবে না তো? এই ঈদে পোলারে মানা করে যে মগজন একটা সুতাও না দেয়। আরে পাকনামি করতে কইছে কেডা? হ্যাঁ আমি কইছিলাম ওগুলো শাড়ি আনো, ওকে 5,000 5,000 10,000 টাকা দিয়ে দিতা, ওরা তো মার্কেট করে লইতো। এই যে 20-15 হাজার টাকা তুমি শাড়ি আনছো, ওকে তো এই যে মন ভরে না। কেমনে
বাবা রে বাবা, 5,000 5,000 10,000 টাকা ভিক্ষা দিয়ে দিত। যেমনে আম্মা আপনি যেমনে বলতেছেন যেন বাপের জন্মে আমরা টাকা পয়সা চোহে দেই নাই।
দেখো নাই তো, কেমনে দেখবা?
না না আম্মা, আমরা মনে হয় কি আপনার বাসায় কাজ করি, 5000 টাকা জাকাত দিবেন আম করে।
5,000 টাকা জাকাত দিই না তো, জাকাত দিই আমরা যদি 5,000 টাকা জাকাত দিই, ও জাকাতটা তোমরাই পাইবা।
হয়েছে তোমাদের বলা শেষ? তোমরা আসলে বিবেক বুদ্ধি নাই, বুঝছো? যদি বিবেক থাকতো না, ন্যূনতম জ্ঞান থাকতো, তাহলে একটা বার চিন্তা করতা যে আমাদের শ্বশুর পিতৃতুল্য, উনি একটা জিনিস দিছে, আমরা হাসি মুখে নেই। আমি কি এটা তোমাদেরকে ঈদের জন্য দিছি? এমনি দিছি, এমনি নর্মালি বাসায় পরবা। চারটা কাপড় আনছি, প্রায় 14-15 হাজার টাকা গেছে। আমি কিন্তু যে স্টিকার দেখে বলতেছো 2000 2000, ওইটা কোড নাম্বার। এক একটা শাড়ি, চারটা শাড়ি মিলায় টোটাল আমার 15,000 টাকা গেছে। আমি তোমাদের জন্য আনছি, ঈদের জন্য না। ঈদের শপিং করার জন্য আমি আলাদা তোমাদের জন্য, তোমার জন্য 50,000, ওর জন্য 50,000 আমি আলাদা রেখে দিছি, তোমরা শপিং করবা। আমি কি, আমার কি এতটুকুই নাই যে আমি এই কাপড়গুলি তোমাকে ঈদের সময় পরতে দেবো? আমার ছেলের বউরা যত স্ট্যান্ডার্ড ভাবে চলাফেরা করবে, যত দামি কাপড় চোপড় ব্যবহার করবে, যত শালীনতার সাথে চলবে, আমার তত সম্মান। আমার তো এই বিবেকটা আছে।
হ্যাঁ ওরা জীবনে বুঝবো?
বুঝবে, অবশ্যই বুঝবে।
ভিক্ষুক যদি হঠাৎ করে টাকার মুখ দেখে না, এরকমই করে, বুঝো নাই?
তুমি কথা বললো না, শোনো, ওরা অবুঝ। এখন ওরা যে আচরণটা করতেছে, তুমি আর আমি যদি সেম আচরণটা ওদের সাথে করি, তাহলে পার্থক্যটা কোথায়? ওদেরকে বোঝাবে কে? ওদেরকে জ্ঞান দিবে কে? এই জ্ঞান দেওয়ার দায়িত্বটা তোমার আর আমার।
হ্যাঁ এগুলো উঠাও, উঠাও।
দাঁড়াও, উঠাবে। শোনো, ঝগড়া করলেই করা যায়, ঝগড়া করার আগে একটা বার চিন্তা করবা যে আমি যার সাথে তর্ক করতেছি, যার সাথে ঝগড়া করতেছি, যার সাথে খারাপ আচরণ করতেছি, এই লোকটা কে? এই ব্যক্তিটি কে?
এই ব্যক্তি আমার সম্পর্কে কি হয়? উনি কি আমার লেভেলের? উনি কি আমার ক্লাসমেট? উনি আমার রিলেটিভ? কোন ধরনের রিলেটিভ? কিসের রিলেটিভ?
ইদিত কইরা বাড়ি একাল মাথায় লইছো, রোজা রাখছো একজনও? দিও তো নামাজ পড়ে পড়ে না, সারাদিন খায়, বলে রোজা রাখতে পারে না। আবার ঈদ কি
আম্মা আমি রোজা।
থাক নামা, থাক, নামাজ তো তুমিও পড়ো না,
তিন বেলা খাইয়া
আপনি নিজে রোজা রাখছেন?
কথা কও কি লেগা?
তাইলে রোজা তো রাখো না ঠিক মতো।
আরে ডাক্তার আমার প্রেশার ওষুধ দেয়, ওটা খাইতে হয়।
আজকে কতগুলি রোজা গেল, মাত্র দুইটা রোজা রাখছো, এগুলি করো না, ঠিক আছে? কাপড়গুলি তুলো
এটা আমার।
আস্তে আস্তে, এটার শব্দে পুরা এলাকাই হয়ে যাবো।
যাও ওদিক ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে আরে ছাড়ো না, দেখ দেখে আমি একটু দেখি।
কেন আমার কেন?
ছাড়, যাও যাও রুমে যাও, তোমার কারো শাড়ি পরতে হইব না, যাও।
যাও দেখতে যাও, কি দেখবো,
এই শাড়ি আমি ওই যে ওই পাশে কাজের লোক আছে একজন, দিয়ে দেবো, যাও
যাও।
যাও। তোমার বাপে বিদেশ থেকে শাড়ি পাঠাইবো না, তোমার বাপে দিয়ে দিব না শাড়ি, যাও এডি পরো, সরো।
নারায়ণ,
আরে ও পাশে বসে ভাবিরে দিয়ে আমি এডি নিয়া।
তোর বাপের বাড়ির টাকাটা কিনে আনছি। কার টাকা?
তোমার বাপের বাড়ির টাকা থেকে না,
আমার টাকা, আমার টাকা, তোর বাপের বাড়ির টাকা না, আমার শ্বশুর বাড়ির টাকা না। ওই বাড়ির ভাবিরে দিয়ে, ভাবি কি লাগে? ভাবি তোর বাপের প্রেমিকা।
তোমার বাপের প্রেমিকা মুইরা মুইরা খাডাস, রোজার হাউস নামাজ পড়ো, এরই মুখ দেখো কি লেগে তোর রোজা নামাজ হয়? হয় না।
কি পাপ যে করছিলাম এই লাম্বিরে বিয়া কইরা, জীবনটাই ধ্বংস হয়ে গেছে আমার। এ চিকনি, এই যে ব্যাগটা একটা থুয়া গেছস।